নমস্কার। চতুর্মাস চলছে। চতুর্মাস মানে আমাদের শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক, এই চারটে মাসকে বলে চতুর্মাস। যখন কিনা আমাদের শ্রী নারায়ণ দেব নিদ্রাতে যায় এবং মহাদেব তখন আমাদের পৃথিবী শাসন করেন এবং নারায়ণ মহাদেবের আশীর্বাদ ধন্য হয়, তখন মাত্র কয়েকটি রাশি, পাঁচটা রাশি আশীর্বাদ পেয়ে থাকবে। এই চতুর্মাস চারটে মাস এই কটি রাশি যে কোনো দিক থেকে, অনেক দিক থেকে প্রচুর ভাবে শুভফল পেয়ে থাকবে এবং তাদের এই নারায়ণ এবং মহাদেবের আশীর্বাদে তাদের বিভিন্ন দিক থেকে তাদের যে কোনো রকম তাদের অর্থ হতে পারে বা বিজনেস হতে পারে, রোজগার হতে পারে, পারিবারিক হতে পারে, সুখ শান্তি হতে পারে, বা যে কোনো দিক থেকে তারা অনেক অনেক রকম শুভ আশীর্বাদ তারা পেয়ে থাকবে এবং যথেষ্টভাবে উন্নতি হয়ে থাকবে। মেষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, কন্যা রাশি এবং কুম্ভ রাশি, এই পাঁচটা রাশি মেষ, মিথুন, কর্কট, কন্যা এবং কুম্ভ, এই পাঁচটা রাশি এই কটা মাসের জন্য অন্তত আমাদের এখন বারোই নভেম্বর অবধি প্রচণ্ড রকমভাবে ভালো শুভ ফল পেয়ে থাকবে। বিভিন্ন দিকে তারা কিন্তু অনেক মহাদেব এবং শ্রীনারায়ণের মহা আশীর্বাদ ধন্য হয়ে থাকবেন এবং অনেক যথেষ্ট তাদের বিভিন্ন দিকে উন্নতির কিন্তু একটা পথ রোজগার দেখা যাবে।